মাসলা সমূহ। যদি নামাজ আদায় করতে করতে রেলগাড়ি ছেড়ে দেয়, অথচ রেলগাড়িতে মালপত্র রাখা থাকে অথবা স্ত্রী ছেলে মেয়ে বসে থাকে, এমন এমন অবস্থায় নামাজ ছেড়ে দিয়ে গাড়িতে ওঠা দুরুস্ত আছে। নামাজের সময় সাপ সামনে এসে পড়লে তার ভয়ে নামাজ ছেড়ে দিয়ে পলায়ন করা বা সাপকে মেরে ফেলা দুরুস্ত আছে। এখন আজান হচ্ছে, তাই জন্য আপনাদের কিছু সময় নিচ্ছি। আমাদের উপরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। উপরের দৃশ্যটা দেখুন, এটা আমাদের ভাইরা। মাশাআল্লাহ, দৃশ্যটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে দেখালাম আমাদের দৃশ্যটা। তো আবার আমরা চালু করব এখন হাদিস সম্পর্কে কিছু কথাবার্তা। তো আজান শেষ হলে আমাদের হাদিস সম্পর্কে কথাবার্তা চালু হতে যাচ্ছে। তো আপনারা আমার যদি চ্যানেলে যদি যুক্ত হন তবে হাদিস সম্বন্ধে অনেক কথা জানতে পারবেন, শিখতে পারবেন, অনেকেই কিছু করতে পারবেন। তবে আমার কাছে আপনাদের একটাই অনুরোধ, আপনারা যদি আমার সঙ্গে ভিডিওগুলো দেখেন তবে আপনারা অবশ্যই কিছু শিখতে পারবেন। আপনাদেরকে আমি এর আগেও বলেছি, আর একটা লাইভ বলেছি যে আপনারা যদি শুদ্ধভাবে পড়তে পারেন তবে বুঝতে পারেন, তো আমার হয়তো আপনারা বুঝতে পারলে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকেই আমার কথা শেষ করে আমি লাইভে কিছু হাদিস সম্পর্কে কিছু ব্যাখ্যা করে আপনাদেরকে আমি এখনই জানাবো। আমাদের কথাবার্তা এখান থেকে শুরু হয়েছিল। রাতে মুরগি বাইরে ছিল, নামাজরত অবস্থায় জানা গেল যে শিয়াল মুরগি ধরার জন্য এসেছে। এমন অবস্থায় নামাজ ত্যাগ করে মুরগির জীবন রক্ষা করা দুরুস্ত আছে। নামাজ অবস্থায় জানা গেল যে জুতো চোর এসে জুতো ধরেছে। এ অবস্থায় নামাজ ছেড়ে দিয়ে জুতোর হেফাজত করা দুরস্ত আছে। বান্দার এক সিকি পরিমাণ ক্ষতির আশঙ্কা যেখানে রয়েছে সেখানেও নামাজের ভেতর মলমূত্রের বেগ হলে নামাজ ছেড়ে দেবে এবং মলমূত্র ত্যাগ করে এসে শান্তির সাথে নামাজ আদায় করবে। নামাজরত অবস্থায় জানতে পারল যে একজন অন্ধ মানুষ কূপ বা গর্তের ভেতর পড়ে গিয়েছে, অথবা একটি ছেলে আগুনে বা পানিতে পড়ে জীবন নাশের উপক্রম হয়ে হয়েছে। এ অবস্থায় নামাজ ছেড়ে দিয়ে অন্ধর বা ছেলের জীবন বাঁচানো ফরজ। নামাজ যদি না ছাড়ে এবং অন্ধ বা ছেলের মৃত্যু হয় তাহলে গুনাহগার হতে হবে। আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি?
এখানে আপনার বলছে, যদি আপনি কোনো কিছু শুনতে পেলেন যে নামাজ পড়তে লেগে আপনার কোনো ছেলে কোনো জায়গায়। ফরজের সুন্নতসমূহ। ফরজের নামাজ ইকামত বলা, তাকবীরে তাহরিমা বলিবার কালে পুরুষের দুই কান পর্যন্ত এবং স্ত্রী লোকের পর্যন্ত হাত উত্তোলন করা। অনেক সময় দেখা যায় ছোট সন্তান কোলে নেওয়ার পর ওই সন্তান কোলে প্রস্রাব করে দেয়। এমন তো অবস্থায় এমন তো অবস্থায় তার হুকুম কি? এক্ষেত্রে প্রস্রাবের স্থান ভালোভাবে ধুয়ে নিতে হবে। ওয়াশিং মেশিনে নাপাক কাপড় ধুলে কি তা পাক হয়ে যাবে? নাপাক কাপড় পাক করতে তিনবার ধোয়া এবং তিনবার নিকড়ানো কি জরুরি? এভাবে একবার ধৌত করলে কি পাক হবে না? ওয়াশিং মেশিনে পানি বারবার পরিবর্তন করলেও কাপড় পাক হয়ে যাবে। তিনবার ধোয়া জরুরি নয়, তবে নাপাকি সবে গেছে এক নাপাকি নাপাকি সরে গেছে এ নিশ্চয়তা হাসিল করা জরুরি। আর তিনবার ধোয়ার দ্বারা সাধারণত তা হাসিল হয়ে থাকে। তাই তিনবার ধৌত করলে বলা হয়েছে। অবশ্যই টেপের বা নদী পুকুরে পানিতে একবার ভালোভাবে ধুয়ে নিলে পাক হয়ে যাবে। এরকম অনেক হাদিস রয়েছে, আপনাদেরকে পড়ে শোনালাম। একটু মনোরম দৃশ্যটা দেখে নিন। আকাশ বাতাস।
তো আপনাদেরকে আমি কিছু শোনাবো, তো আপনারা তো লাইভেই আসেন না, তো তবে একটা এবং জিরো, আপনারা তাড়াতাড়ি লাইভে আসবেন, তবেই তো আমার এখন মানে লাইভটি সুন্দর করে যাবে। তো আপনাদেরকে আমার একটাই আবেদন, আপনারা তাড়াতাড়ি লাইভে আসুন, তাড়াতাড়ি যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হন সবাই। নামাজ নিয়ে কিছু শিখতে চাইলে তাড়াতাড়ি যুক্ত হন। নামাজ নিয়ে কেউ যদি কিছু শিখতে চান তবে তাড়াতাড়ি যুক্ত হন। নামাজ নিয়ে যদি কেউ কিছু শিখতে চান তবে তাড়াতাড়ি জয়েন্ট হন। তায়াম্মুমের নিয়াত দেখুন, পা খিলাফ কেমন করে করে দেখেন। ডান পায়ের আঙ্গুল খিলাল করা, বাম পায়ের আঙ্গুল খিলাল করা, এরকম করে। তায়াম্মুমের ফরজ তিনটি: এক নিয়াত করা, দুই উজুতে মুখমণ্ডল যেই পরিমাণ ধুইতে হয় তায়াম্মুমে ঠিক ততটুকু স্থান মোসাহে করা, উহার কম জায়গা মোসাহে করলে তায়াম্মুম শুদ্ধ হইবে না। উভয় হাত কনুই পর্যন্ত মোসাহেহ করা, সামান্য স্থান যদি মোসাহা থাকে বাদ পড়ে তায়াম্মুম শুদ্ধ হইবে না। বাম হাতের চার আঙ্গুলের পেট বৃদ্ধ আঙ্গুল ছাড়া ডান হাতের চার আঙ্গুলের পিঠ রাখবে। তারপর ডান হাতের পিঠের উপর দিয়ে কনুইয়ের দিকে টেনে নিয়ে যাবে। অতঃপর বাম হাতকে উল্টিয়ে বাম হাতের তালু এবং বৃদ্ধা আঙ্গুলের পেট পেটে পেট দিয়ে টান ডান হাতের পেটের দিক থেকে হাতের আঙ্গুলের দিক এমনভাবে টেনে নিয়ে যাবে যেন বাম হাতের বৃদ্ধ আঙ্গুলের পেট ডান হাতের বৃদ্ধ আঙ্গুলের পিঠের উপর দিয়ে চলে যায়। উল্লেখিতভাবে ডান হাতের দিয়ে বাম হাতের মাসাহ করবে। দেখে নেন দৃশ্যটা। তো আপনারা দেখলেন, এখান থেকে আমার লাইভটি সমাপ্ত করছি। আপনারা যদি একটা সুর শুনতে চান তবে আপনাদেরকে শুনে দেখাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। এখান থেকে আমার লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।